আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে একটি সিএনজি গাড়ি নিয়ে আসলাম। আট সিটের সিএনজি গাড়ি, ড্রাইভার সহকারে নয় জন সিট এই গাড়িটিতে। দেখেন আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি গাড়িটি সামনের শো একদম নতুনের মতো কন্ডিশন এই গাড়িটি। এই গাড়িটি যারা নেবেন অবশ্যই আমার স্ক্রিনে নম্বরে যোগাযোগ করুন। আমার phone number zero one seven five nine two seven four seven six zero, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই ভয়েস পাঠাবেন। এই গাড়িটি আপনারা ভিডিও কলে দেখতে পারবেন। দেখেন এই গাড়িটি সামনের সিট, সামনের হ্যান্ডেল, লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন। আর রুম লাইট দেখেন, এই যে রুম লাইটও আছে। এটা যে সব কিছু কমপ্লিট। এই গাড়িটি দেখেন সামনের সিট, এটি হলো মাঝের সিট, মোট আট সিটের গাড়ি। এটা সিটের নিচে দেখেন জায়গা অনেক আছে, এখানে মাল সামান রাখতে পারবেন। আর এটা ইঞ্জিন দুশো পাঁচ সিসি সিএনজি ইঞ্জিন। এটা ইঞ্জিন বামের চাকা। আর এটা হলো পিছনের অংশ দেখতে পাচ্ছেন। এই সাইডে বনাট আছে ইঞ্জিন খোলার জন্য, সেম সিএনজির মতোই, খালি সিট আটটা সিট, হেভি মজবুত গাড়ি। আর গ্যাসের বোতল অনেক বড়, সিএনজি গ্যাসের বোতল, পঞ্চাশের গ্যাস সিলিন্ডার, পাঁচশো টাকার গ্যাসে আপনি আড়াইশো তিনশো কিলোমিটার গাড়ি চালাইতে পারবেন। এটা গ্যাসের বোতল। আর যাদের সিএনজি গ্যাসে নাই এলপিজি গ্যাস প্রয়োজন, এটার মধ্যে এলপিজি গ্যাস করে দেওয়া যাবে। অবশ্যই আমার সাথে কথা বলবেন, ফোন দিবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভয়েস পাঠাতে পারেন। দেখেন গাড়িটি সিএনজি ব্রেক, ব্যাক গিয়ার আছে, সব কিছু এটা জেট কমপ্লিট। হরেন টরেন উইপার টিউপার সব কিছু কিন্তু চলে। দেখায় আপনাদেরকে, দেখেন হুইপারও চলে, সব কিছু এটা জেট কমপ্লিট। আপনি এসে দেখে গাড়িটি নিতে পারবেন। আট সিটের সিএনজি গাড়ি এটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন গাড়ির ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।